হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি একটা Thumbnail তৈরি করবেন। আপনার ভিডিওর জন্য কিন্তু Thumbnail খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি ইউটিউবে ভিডিও ছাড়লে কিন্তু Thumbnail দিতে হয়। Thumbnail আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তা আমরা আজকে সেই ভিডিওটাই দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি এই ধরনের Thumbnailগুলো তৈরি করবেন। তাও আবার মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি চাইলে এই ধরনের প্রফেশনাল Thumbnailগুলো কিন্তু তৈরি করতে পারবেন। তা আমরা আজকে সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোবাইল ফোন দিয়েই দেখানোর চেষ্টা করবো কিভাবে একটা Thumbnail তৈরি করতে হয়। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে আমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। আপনারা চাইলে আপনাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা ক্রোম ব্রাউজার লিখে সার্চ করবেন, canva.com লিখে সার্চ করবেন। canva.com লিখে সার্চ করলে আপনাদের সামনে ক্যানভা অফিসিয়াল পেজটা কিন্তু এখানে শো করবে। আপনারা কিন্তু ক্যানভার সাথে সকলে পরিচিত আছেন, ক্যানভা জানেন কি ধরনের কাজ টাজ করা হয়। তা আমরা canva.com লিখে সার্চ করার পর আমাদের সামনে ক্যানভা অফিসিয়াল পেজটা এখানে শো করছে। আমরা উপরে সার্চ বাটনে লিখবো ইউটিউব Thumbnail। ইউটিউব Thumbnail লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু ইউটিউব Thumbnailগুলো শো করবে। তো এখানে ইউটিউব Thumbnail লিখে আপনাদের সার্চ করতে হবে। তো আমরা এখানে ইউটিউব Thumbnail লিখে সার্চ করলাম। সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু এখানে অনেক Thumbnail কিন্তু এখানে শো করবে। আপনারা চাইলে এখানে ফ্রি Thumbnailগুলো ইউজ করতে পারবেন, আবার চাইলে এখানে ফ্রি Thumbnailগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি ব্যক্তিগতভাবে ফ্রিগুলোই ইউজ করতেছি, কারণ ফ্রিগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল Thumbnail। তো আমি চাইতেছি ফ্রিগুলো এখন ইউজ করতেছি। আপনারা চাইলে কিন্তু ফ্রিগুলোই কিন্তু ইউজ করতে পারবেন। তো দেখেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো Thumbnail এখানে এসে গেছে। আমরা এখান থেকে যে Thumbnailটা ভালো লাগে সেই Thumbnailটা এখানে চুজ করে নিব। এখানে অনেকগুলো ফ্রি আছে, ফ্রিডও আছে। তো আমরা ফ্রি Thumbnailগুলো ব্যবহার করার চেষ্টা করব। তো আমরা দেখছি আমাদের কোন Thumbnailটা ভালো লাগে। তা আপনারা দেখবেন কোন Thumbnailটা আপনাদের ভালো লাগে। তো আমরা একটা Thumbnail choose করে নিয়েছি, এই Thumbnailটা আমরা এখন চুজ করে নিলাম। এখন আমরা এটাকে কাস্টমাইজ করে নিব। কাস্টমাইজ করে নেওয়ার জন্য আপনারা Thumbnailের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এমন একটা ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা এখান থেকে Thumbnailটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো Thumbnailটাকে কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথম আপনাদের কি হবে, উপরে যে নামটা আছে সেই নামটা কিন্তু আপনাদের সর্বপ্রথম পরিবর্তন করতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড Thumbnail কিন্তু এখানে দিতে হবে। তো সেই রিলেটেড Thumbnail দিতে হলে আপনি উপরের নামটার উপরে একটা টাচ করবেন। টাচ করলে আপনার নামের পরিবর্তন কিন্তু এসে যাবে। তা আপনারা এখানে আপনাদের যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড Thumbnail দিয়ে দেবেন। আমি যেহেতু আমার ইউটিউব ব্যানার তৈরির একটা ভিডিও তৈরি করছি, তো ভিডিও তৈরি করার জন্য আমি একটা Thumbnail এখন ইউটিউব ব্যানারে তৈরি করতেছি। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। আপনারা যে রিলেটেড ভিডিও তৈরি করতেছেন সে রিলেটেড Thumbnail কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা চাইলে এখানে কিন্তু অনেক কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অনেক কালার আছে, আপনারা চাইলে নামগুলোর, আপনারা চাইলে যে নামটা লিখছেন, যে লেখাটা লিখছেন, লেখাটা কিন্তু কালার পরিবর্তন করতে পারবেন, লেখাটা পরিবর্তন করতে পারবেন, তারপর আবার ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। তো আপনারা এখানে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। একটা প্রফেশনাল ভাবে কিন্তু আপনি এখানে চাইলে সম্পূর্ণভাবে প্রফেশনাল ভাবে কিন্তু এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ আপনার ভিডিওর জন্য কিন্তু Thumbnail কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু সবাই জানে। একটা Thumbnailই পারে একটা ভিডিওকে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আনার জন্য একটা Thumbnail যথেষ্ট। তো আপনারা চাইবেন Thumbnailটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেওয়ার জন্য। তো আমরা এখান থেকে Thumbnailটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অনেক ধরনের ক্যাটাগরি এখানে ইউজ করতে পারবেন। এখানে আপনারা সুন্দরভাবে চাইবেন যে কি কোন ধরনের ক্যাটাগরি আছে, কিভাবে আপনার Thumbnailটা সুন্দরভাবে কাস্টমাইজ করা যায়। আপনারা একটু সময় নিয়ে কাজটা করবেন, সময় নিয়ে কাজটা করলে কিন্তু আপনারা এটা প্রফেশনাল ভাবে কিন্তু তৈরি করতে পারবেন। তা আমরা প্রফেশনাল ভাবে তৈরি, আমাদের যেহেতু সময় কম তাই আমরা তাড়াতাড়ি তৈরি করতেছি। আপনারা চাইবেন যে একটু সময় নিয়ে প্রফেশনাল ভাবে তৈরি করার জন্য। তো যাদের ভিডিওটা ভালো লাগবে একটা শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আপনারা চাইবেন এখানে আপনাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আপনারা চাইলে এখানে বসিয়ে দিতে পারবেন। তো আমাদের যেহেতু ওয়েবসাইট নাই, তো আমরা আমাদের চ্যানেলের নামটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের চ্যানেলের নামটা এখানে দিয়ে দিতে পারবেন। তো আমাদের Thumbnailটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা এখন এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা উপরে যে অপশনটা দেখতেছেন ডাউনলোড অপশনটা, এখানে ডাউনলোড করলে ডাউনলোড অপশনে দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এখান থেকে এইভাবে সুন্দরভাবে কিন্তু একটা Thumbnail কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমরা এখন আমাদের Thumbnailটা ডাউনলোড করে নিব। আপনারা আপনাদের Thumbnailটা কিন্তু এবার ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।